গঙ্গা দেবীর প্রণাম মন্ত্র। কখন এই মন্ত্রটি পাঠ করতে হবে আমরা পরবর্তীতে বিস্তারিত জানাবো। আমরা গঙ্গা দেবীর প্রণাম মন্ত্রের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি এবং প্রথমে আছে ওম। ত্রিদেবের সমন্বয়ে এই উচ্চারণটা ওম। এর পাশে সদ্য, এখানে দন্তস্বরের উচ্চারণটা ছয়ের মতো হবে, জফলার উচ্চারণটা হবে ইয়া, সদ্যা, এবং শব্দের শেষে কোনো বিসর্গ থাকলে অর্ধেক হয়ের মতো উচ্চারণ হয়, সদ্যা। এর পাশে পাতক সংহন্ত্রী, এখানে বাংলা উচ্চারণের মতোই, তবে অনুস্বরের উচ্চারণটা ম হবে, কেননা এর পরের বর্ণটা ন বর্ণের পরের বর্ণ, তাই জন্যে এইখানে উচ্চারণটা হবে পাতক সংহন্ত্রী। এরপর আছে সদ্য দুঃখ বিনাশিনী, এখানে সদ্য উচ্চারণটা এর আগেই করেছি, শুধু ও কারো হবে সদ্য। এরপর আছে দুঃখ, বিসর্গের উচ্চারণটা অর্ধেক হয়ের মতো হবে, দুঃখ বিনাশিনী, সদ্য দুঃখ বিনাশিনী। আমরা প্রথম লাইনটার উচ্চারণ পেয়ে গেলাম, ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী। আমরা দ্বিতীয় লাইনটা দেখতে পাচ্ছি এবং প্রথমে আছে সুখদা, দন্তস্বর উচ্চারণটা ছয়ের মতো হবে, সুখদা। এরপর হবে মোক্ষদা, এখানে কিউ একটা যুক্ত বর্ণ এবং সেটা ক যোগ মূর্ধন্য স এর সহযোগে গঠিত এবং প্রথমে ক বর্ণটা অর্ধেক উচ্চারিত হবে, মোক্ষদা। এর পাশে গঙ্গা, বাংলা উচ্চারণের মতো। এর পাশে গঙ্গাইব, অনেকেই গঙ্গা এবও বলে। এর পাশে পরমা এবং শেষে হচ্ছে গতিহি। বাক্যের শেষে যদি বিসর্গ থাকে তাহলে পুরো হয়ের মতো উচ্চারণ হয় এবং বিসর্গের আগের বর্ণ যে কার চিহ্ন বহন করে, বিসর্গ যে হ হলো এই হও সেই কার চিহ্ন বহন করে, তাই এখানে হবে গতিহি। যেমন আমরা বলি ওম শান্তি ওম শান্তি ওম শান্তিহি, তাই এখানে হবে গতিহি। ওম সদ্য পাতক সমহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিঃ। ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিঃ। সনাতনী বন্ধুরা, আমরা এখন মন্ত্রটির বাংলা অর্থ জেনে নেব।
হে সুখদাত্রী ও মোক্ষদাত্রী গঙ্গা, তুমি তৎক্ষণাৎ আমাদের সমস্ত পাপ হরণকারী এবং আমাদের সমস্ত দুঃখ বিনাশকারী। হে মাতা গঙ্গা, তুমি পরম গতি। গঙ্গা স্নানের সময় গঙ্গা জল স্পর্শ বা পান করার আগে, গৃহের পূজায় গঙ্গা জল অর্পণের সময়, গঙ্গা দশহরা, গঙ্গা সপ্তমী, গঙ্গা পূর্ণিমা ইত্যাদিতে অথবা কার্তিক মাসের স্নানকালে বা মাঘ মাসের স্নানকালে আমরা এই মন্ত্রটি পাঠ করি, বা প্রতিদিন সকালে পবিত্রতার জন্যও আমরা গঙ্গা প্রণাম মন্ত্রটা পাঠ করতে পারি। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। হরে কৃষ্ণ। জয় মা গঙ্গা।